একটা জালেমকে আর ভবিষ্যতে এখন দেখতে চাই না দেখতে চাই এই দেশে হজরত অমরের মতো মানুষ আপনারা এভাবে বসে থাকতে পারবেন সারা বাংলাদেশে নির্যাতিত জেলা দুইটা একটা সাতক্ষীরা আর একটা চাপাইনগঞ্জ আপনারা তো এমনি অর্ধেক জান্নাতে চলে গেছে আহ যারা অত্যাচারী তো তারা জাহান্নামী এই দেশে যারা জালেম এরা আল্লাহর মামলার আসামি এরা জাহান্নামী ঠিক সুতরাং অবৈধ প্রধানমন্ত্রী যা জোর করেছিল এখন পালিয়েছে ওটা যায় জাহান্নামে সাবে সূরা சூரার 42 নম্বর আয়াতের প্রমাণ কারণ তার বিরুদ্ধে মামলা হামজার না তার বিরুদ্ধে আল্লাহ নিজে মামলা দেবে আপনার কি মনে হয় বলেন আল্লাহ যদি কারো বিরুদ্ধে মামলা দেয় সে জান্নাত পাতে পারে বলেন সুতরাং সে সহসার যারা আছে এখনো কোনা কাঞ্চা বিভিন্ন জায়গায় আছে খালি সাহস দেয় আপা ঘাবড়াবেন না এদিকে আসেন আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যাই এই সমস্ত কথা যে দোষর গুলো বলছিল এখনো বলছে মাঝে মাঝে আমার আদালতে তার নিজের মামলার আসামি বলেন নাউজুবিল্লাহ আমরা যেন এরকম ভুল না করি একটু সময় দেন আমাকে কথা বন্ধ করেন বন্ধ করেন কথা আলহামদুলিল্লাহ আমাদের এলাকায় আমার পাশের জেলা সোয়াডাঙ্গার একজন জামাত ইসলামের এমপি ছিল মরহম মালানা হাবিব রহমান রহমতুল্লাহ আলহে উনি বলতেন যে আমি এত কষ্ট করে বান্দাল দিলাম আর এক বেদের মেয়ে এসে একবারে বান্দাল ভেঙে ফেল আমি এত কষ্ট করে জোড়া দে আর এরা এ দুই সেকেন্ড পরে আবার হয়েছে করে নষ্ট করে দিচ্ছে একটা চোপ করেন ভাই কি একটা কথা হয়ে বসা লাগবে না ভাই আপনি দাঁড়িয়ে থাকেন কিন্তু কথা বলবেন না দাঁড়িয়ে থাকেন বসে থাকেন গাছে থাকেন বাসে থাকেন কথা বলবেন না খালি কথাটা বন্ধ করেন আমাদের কথা বলতে দেন ভাই এটা করানের পরিবেশ না বসেন দাঁড়ান জায়গাটা ভেজা তো এই জন্য অনেকে বসতে চাচ্ছে বসার দরকার নেই

পাক বলেন হেন ফের রানের কথা আপনাকে আমি স্মরণ করাচ্ছি একটা কারণে উম্মতদেরকে আপনি এটা জানাবেন ফেরাও সময় বহু জাতি ছিল সব জাতিকে দলে বিদলে বিভক্ত করে দিয়ে একটা জাতিকে টার্গেট করেছিল একটা দলকে সেই দল ছিল মোসানবীর দল কিন্তু আমার আল্লাহ চাইলেন তাদের উপরে অনুগ্রহ নাসিল করার জন্য অনুগ্রহ করতে তিনি যতগুলো দল ছিল কাউকে কিছু না জানিয়ে সাল্লামের দলকে আমার আল্লাহ নিজে দয়া করে অনুগ্রহ করে জমিনের শাসন ক্ষমতা এবং ওয়ারিশ বানিয়ে দিয়েছিলেন এই ফেরাউন যারা ছিল তারা কিন্তু দেশে বহু দলকে কিছুই বলে নাই কাউকে সে একটা দল টার্গেট নিয়েছিল একামতে দিন কায়েম করার জন্য ছাড়া এই বাংলাদেশে দায়িত্ব নিয়েছে তাদের টার্গেট ছিল এই দলটা বলেন যত হামলা মামলা কেস কাম সেল ভর্তি সব এই দলের লোক দিয়ে আমার আল্লাহ এখন আমার মনে হয় আজটা বাস্তব রূপ দেখানো আরম্ভ করে দিয়েছে মরআই তান নাসা ইয়াদ খুলুনা ফি দিনিল্লাহি আফওয়াজা হে নবি আপনি দেখতে পাবেন দলে দলে বালে বালে মানুষ ইসলামে প্রবেশ করছে যে দৃশ্য এখন এই এক মাসে আট নয় দিনের যে রিপোর্ট আমরা পেলাম গতকালকে আন্তর্জাতিক একটা রিপোর্ট পেয়েছি বাংলাদেশে একশো জনের চোদ্দ জন যারা বিদায় নিয়েছে তাদেরকে সাপোর্ট করছে জনের মাত্র জন বিরোধী দল হিসাবে বড় যারা আমরা ধারণা করতাম জাতীয়তাবাদী দল তারা একশো জনের আট জন সাপোর্ট পাচ্ছে এই দেশে এখন আনন্দের বিষয়ে এক মাস আট নয় দিনে এমন পরিবর্তন বাংলাদেশে শুরু হয়ে গেছে একশো জনের আটান্ন জন মানুষ এখন ইসলাম সুতরাং এই সংবাদটা আমি আমি নিজে বানাইনি যেটা দেখতে পেলাম কোরআনের আয়াতের সাথে যে দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করবে এটা কিন্তু কয়েকদিনে অলরেডি শুরু হয়ে গেছে শুধু ছোটখাটো জালেমরা না অনেক অমুসলিম পর্যন্ত আমি তো কয়েকদিন আগে এক জায়গায় দশ জন এক জায়গায় দুই জন আর এক জায়গায় একজন এদিকে চোয়া ডাঙ্গা গাইবান্ধা আর দিনাজপুরে তেরো জন মুসলমান অলরেডি কয়েকদিনই হয়েছে যেভাবে আসতেছে মানুষ কিছুদিন ছেঁটে দেন সময় দিতে চাই আমরা এদেশের দেশের মানুষকে বিশেষ করে যারা দায়িত্বে আছে আপনারা সময় নিয়ে সংস্কার করে একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে দেশের মানুষের হাতে ক্ষমতা তুলে দেন এত কিছু মানুষ বলছে না এক্ষণে দিয়ে দেন থালা এখনো আপনি হাতে পাননি এখনই আপনি অবস্থা করেন থালা পেলে কি করবেন একটা উপন্যাস পড়েছিলাম পত্রগত বাড়িতে আসার পরে দাদি শাশুড়ি যে বলছে আমার কিন্তু পতি লাগবে অনে মাথা নিচু করে বলছে দাদি শাশুড়ি আপনি দোয়া করেন ইনশাল্লাহ হবে শাশুড়ি এসে বলছে বউ মা আমার কিন্তু নাতি লাগবে বলছে দোয়া করেন সময় দেন ননদ এসে বলছে আমার ভাতিজা লাগবে দেবর এসে বলছে আমার ভাতিজা লাগবে বলছে আমার সময় দেবেন তো স্বামী এসে বাসর ঘরে বলছে আমার কিন্তু বেবি লাগবে বউ মক্তরে বলছে তোমার চৈদ্য বংশ কি সব পাগল বিয়ে করে এখনো বাসরি আরম্ভ করিনি দাদি শাশুড়ি থেকে এই শুরু যে আমার লাগবে আমরা এখানে পাগলের আচরণ আরম্ভ করেছি আরে ভাই সময় তো দেবেন সাড়ে পনেরো বছর কি হয়েছে আপনি জানেন টপ টু বটন এত বড় দুর্নীতি এই পৃথিবীতে কেউ করেছে আমি শুনিও নাই দেখাতো দূরের কথা কত বড় দুর্নীতিগ্রস্ত হলে একটা দেশের জাতীয় মসজিদের ইমামও পালিয়ে যায় আর কোন জায়গা বাকি আছে এই জায়গাগুলো সংস্কার করা লাগবে না বলেন যে সংস্কার করার জন্য যারা দায়িত্ব নিয়েছে জাতি যাদের হাতে দিয়েছে একটু সময় দেন ওনারা সংস্কার করে জঞ্জাল পরিষ্কার করে হাতে তুলে দিক বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমির ডাক্তার শফিক রহমান কয়েকদিন আগে কোষ্টিয়া এসে সাংবাদিকদের এই কথা জানিয়েছে যে আমরা তাদেরকে সম্মানজনক একটা সময় দিতে চাই খুব বেশিও না কমও না যতটুকু সময় পেলে তারা সংস্কার করে এ জঞ্জাল মুক্ত করে আবার জাতির হাতে দিতে পারে এরকম একটা সময় আমরা দিতে চাই নয় তো এভাবে যদি এখন নির্বাচন দিয়ে দেয় ও আবার ফের দিনের ভোট রাতি হয়ে যাবে কথা বলছেন জানা আমরা যে কথা শোনাতে চাচ্ছিলাম যারা আসতে দেননি বলে যে আমাদের উপরের চাপ শুধু উপরের চাপ বলে আপনি এটা এড়িয়ে যেতে পারেন না এ জেলা চালা একজন এসপি এ থানা চালা একজন ওসি অথবা টিওনো তারা যদি নিজেরা নির্দেশ দেয় কোন মহারথী দেশে করানের আলোচনা বন্ধ করতে পারে মাত্র একশো জনের চোদ্দ জন চালেন ছিল এই দেশে তাদের কথা মতো আপনি আল্লাহর কোরআন প্রচার বন্ধ করে দিলেন আপনিও সালেমের দর্শক আমরা চাই আপনাকে আরে যেন জনগণ না রাখে আপনার কোনো দরকার নেই যারা যেখানে ছিল অধিকাংশ গুলো পালিয়েছে আর পাঁচ তারিখের আগ পর্যন্ত যা করেছেন ভিডিও গুলো দেখলে মানুষকে কুকুরের মতো গাড়িতে তুলছে মরা লাশ এগুলোর সাথে জড়িত আপনারা সুতরাং সংস্কারের জন্য দেশটা স্বাধীন হয়েছে বৈষম্য দূর করার জন্য স্বাধীন হয়েছে আমরা চাই খুব দ্রুত এই ষোলোশো আঠাশটা একটা মানুষ গুলো নতুন মানুষ জমা করেন কথা বলেন এটা এখন সবচাইতে বড় সময়ের দাবি যারা দায়িত্বে আছে আল্লাহ তাদের তাওফিক দিন বলেন আমিন দরদ আর সালাম পড়ছে আমাদের নবী বিশ্ব নবী এ মাসে আল্লাহ যাকে পাঠিয়েছিলেন বিশ্ব নেতা হিসাবে কে নেতা আরো জোরে বলেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লামের প্রতি আমরা তাসিরুল করান মাহফিল যদিও লিখেছেন কিন্তু এটা রবি ওলা মাস তারপরও আবার আজকে বারো তারিখ বিশ্ব নবী কাল্লা এই দিন দুনিয়ায় পাঠিয়েছিলেন এটা নির্ভরযোগ্য সূত্র থেকে আমরা পাই সুতরাং তার সম্পর্কে আমরা কিছু শুনি আমাদের জীবন পরিশুদ্ধ করতে চাই ইনশাআল্লাহ কোরআনে কারিমের সূরা আলে ইমরানের ১৫৯ নম্বর আয়াত একটা মাত্র আয়াত পড়েছি আমাদের আজকের আলোচনার বিষয় হবে নবীজির আচরণ কি বলেন তো বিশ্ব নবী তিনিও মানুষ ছিলেন তিনি ফেরেস্তা ছিলেন না কিন্তু মানুষ হওয়ার পরেও তিনি যে আচরণগুলো করেছিলেন আমরা কোরআন এবং হাদিস আর ইসলামের ইতিহাস থেকে যেটা পেয়েছি আমরা যেহেতু উম্মত দাবি করছি আমাদের জীবনের সাথে আমরা মিলাবো ইনশাআল্লাহ অ জোবেল্লা হিমে না শাইত নিৰজিম বিস্মিল্লা হিৰ ৰহমান নিৰ ৰহিম ছাবিমা হোম ইমরানের নামকরণ আছে ঐতিহাসিক প্রেক্ষাপট আছে সানে নজুল আছে এগুলো সব আপনারা অধিকাংশ জায়গায় শোনেন আমরা একবারে আয়াতে প্রবেশ করছি আল্লাহ বলেন ফাবিমা রহমাতি লাহি লিন্তা লাহুম আল্লাহর পক্ষ থেকে হেনবে আপনি যা পেয়েছেন তার ভেতরে অন্যতম এই আপনার অন্তরকে আমার আল্লাহ নরম কমল সফট এটা আল্লাহ বানিয়ে দিয়েছেন পড়াও কন্তা ফাজান গালিসাল লাং ফাব যদি আপনি কর্কশ ভাষী হতেন চরম পন্থা অবলম্বন করতেন আপনার ভাষা যদি খুব কড়া কড়া হতো তাহলে মানুষকে আপনি আশপাশে পেতেন না সব সিটকে দূরে চলে যেত তাদেরকে আপনি ক্ষমা করেন অস্তাগফিরলাহুম তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান অসাবিরহুম ফিল আম আর কোন কাজ করলে তাদের সাথে পরামর্শ করে করেন ফাইদা আসামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ কোন সিদ্ধান্ত নেওয়ার পরে আপনি দৃঢ়ভাবে ভরসা করবেন আল্লাহর উপরে ইন আল্লাহ মোতাবক যারা ভরসা করে অবশ্যই তাদের ভরসা করা উচিত আল্লাহর উপরে কার আমরা সামনে নিয়ে বিশ্বনবীর জীবনের হাজারো পাট আছে আর রাহিকল মাকতম থেকে অধিকাংশগুলো আমি করেছি তার অন্যতম আমি প্রায় সাতাশটা পাঠ পেয়েছি রসুলের জীবনে তার ভেতরে অন্যতম একটা পাঠ আচরণ ব্যবহার ব্যবহার ছিল কমল ছিল এই জন্য আসিম এই শব্দ আল্লাহ নিজে উপহার দিয়েছেন রসুলের চরিত্রে ব্যবহারে আচরণে কারিমে আল্লাহ বলেন হে নবী আপনি মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত এত বড় চরিত্র আপনাকে আমি দিয়েছি কেমত পর্যন্ত করে যাবে কোল পাবে না বলেন আমাদের আজকে অনেকের আদর্শ হয়ে থাকে তাদের রাজনৈতিক নেতারা আমরাও রাজনীতি করি কিন্তু মোহাম্মদ রসৌল আদর্শ বানিয়ে ছিয়ানব্বই ভাগ মুসলমান দেশে বাস করি আমরা হয়তো নামাজ পড়তে না পারি রোজা রাখতে না পারি কিন্তু এই বিশ্বাস এই স্বীকৃতি আমাদের আছে যে আমরা মোহাম্মদ রসুল্লাহর উম্মত বলেন বলেন তাদেরকে আমি শোনাচ্ছি যেহেতু উম্মত হিসাবে স্বীকৃতি আপনি দিয়েছেন কেমতের দিন তার সুপারিশ আমাদের পাওয়া দরকার আছে না নেই

আল্লাহর ঘোষণা দেওয়া নেতা আদর্শ এই পৃথিবীতে একটা মাত্র আল্লাহ নিজে যাকে ঘোষণা দিয়েছেন মানে আল্লাহ আল্লাপ বলেন আমার ঘোষণা দেওয়া নেতা মোহাম্মদুর রসুল থেকে তাপসের আবীরে আল্লামা ফখরউদ্দিন রাসি রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন আর রাসূল মাফাসিরের নবীজির আপন চাচা তো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন সিন দিয়ে মহান আল্লাহ পাঁচটা বিষয় মেন করেছেন এক নম্বরে সিন মানে সাইদদুল আলামিন দুই নম্বরে সিন মানে সাইদদুল Bashar তিন নম্বরে সিন মানে সাইদদুল কওনাইন চার নাম্বার সিন মানে সাজ্জেদুল আম্বিয়া পাঁচ নাম্বার সিন মানে সাজ্জেদুল মর প্রতিটি শব্দের তিনি ব্যাখ্যা লিখেছেন তারপরে কাবিরটা যদি পারেন কিনে দেখবেন এই কথাগুলো ওখানে আমার আল্লাহ জানিয়েছেন সাজ্জেদুল আলামিন দিলেন কেন শুধুমাত্র এই বাংলাদেশ না দুইশো আঠাশটা রাষ্ট্র নিয়ে এই পৃথিবীটা গঠিত এখন স্বাধীন পরাধীন মিলে এখন তাম দুনিয়া এই রাষ্ট্র আছে দুইশো আঠাশটা কয়েকটা বাড়তেছে হ্যাঁ কথা বলছেন কয়েকটা বাড়তেছে দুইশো আঠাশটা ছিল বাড়তেছে সাতটা সেভেন সিস্টার পাকিস্তান থেকে আমাদেরকে আলাদা করে যে এক ভাগ করে দিয়েছে এজন্য রানাকে আমাদের চিরদিনের বন্ধু ওরা দে ওদেরকে আমরা এখন সাত ভাগ করে দিতেছি আমরা বড় বন্ধু আমরা বড় বন্ধু না আরে যদি এক ভাগ করে এত বড় বন্ধু হয় আমরা সাত ভাগ করে দিতেছি এই কথা বলে না কেন আগামীতে আল্লামা সাইদের কথায় প্রমাণিত হচ্ছে ভারত বাবরি মসজিদের মতো টুকরা টুকরা হয়ে যাবেন ইনশাআল্লাহ তাহলে দুইশো আঠাশ আর সাত কত হয় দুইশো পঁয়ত্রিশটা রাষ্ট্র কয়েকদিন পরে পৃথিবীর মানচিত্রে আসবে আপনি দুইশো পঁয়ত্রিশটা রাষ্ট্রের সেখানে বসবাস করেন বিশ্ব নবীকে আপনাকে আদর্শ নেতা মানা লাগবে এইটা আমি বানালাম বলেন এখানে যারা আলেম আছে জিজ্ঞাসা করেন কিয়ামতে আল্লাহ যে বিচার ব্যবস্থা সাজাবেন প্রতিটি মানুষকে আল্লাহ প্রথমে ডাকবে একা একা আকুল্লুহুম আতিহি ইওমাল কিয়ামাতি ফারদা বিচারের দ্বিতীয় সিস্টেম যেটা দ্বিতীয় ধাপ যেটা স্তর যেটা এই জায়গায় আল্লাহ একা ডাকবেন না ইয়াওমানাদ কুল্লাও নাসিম ভিমা মিহিম আল্লাপাক বলেন কে আমতে বিচারের দ্বিতীয় ধাপে কোন মানুষকে আরে বার আরেকার ডাক দেওয়া হবে না প্রতিটি মানুষকে ডাক দেওয়া হবে তার নেতার সাথে ও চাপায় আপনার বিভেদকে প্রশ্ন করেন তো আপনি যে নেতার কথা মেনে চলেন যাকে আদর্শ বলেন যার পেছনে স্লোগান দেন যাকে ভোট দেবেন বলে আপনি মনে মনে স্থির করছেন এই লোকটা যদি কেয়ামতে আপনার সামনে দাঁড়ায় আপনি থাকবেন তার পেছনে ওর যে সিহারা সরাত ওর যে চরিত্র আপনি কিছু না কিছু তো জানেন আপনি কি বলেন এই লোকটাকে দেখলে আল্লাহ রাগ হবে না আল্লাহ খুশি হবে হবে। ধরা ধরা খাবে না। না যেন খান। বাংলাদেশের আমির জামাত ইসলামের অধ্যাপক মুজিবুর রহমান আজকে সকালে ঘোষণা দিয়েছেন হে দেশবাসী তোমরা যেন কোনো দিন কোন মদ খরকে ভোট না। কথাটা তার কিনা আমি এখন সঠিক না তিনি বলেছেন কারণ তিনি ছাড়া কথা বলার মতো মানুষ অন্য দলে তো নেই হ্যাঁ কথা বলছেন আমরা যা দেখতে পেয়েছি অধিকাংশ দলেই তো সব ডাল খাওয়া আর মাল খাওয়া লোক এমন একটা দলের কথা বললাম অধ্যাপক মজিবুর রহমান যে দলে আছেন আপনি একটা যদি দেখাতে পারেন বিড়ি খায় জীবনে এই স্টেজে কথা বলবো না এই লোকটাকে কিয়ামতে আল্লাহ যদি দেখে আমি তার সাথে কাবা শরীফে কয়েকদিন ছিলাম তার যে আমল অধ্যাপক মজিবুর রহমানের সাথে আমি সময় কাটিয়েছি তার যে আল্লাহর ওপরে বিশ্বাস আর এবাদতের মাত্রা আপনি এই সমস্ত মানুষ বাদ দিয়ে ঘরেন মদ ঘরের পেছনে আপনার বিবেক আছে তার চেহারা দেখলে আল্লাহর কথা মনে পড়ে এক কথা বলেন না কেন অথচ তিনি কোনো আলেম না একটা জেনারেল শিক্ষিত মানুষ রাতের বেলা তার কন্দন দেখিছিলাম, কাবা শরীফে আমার মনে হয় এই সমস্ত মানুষ বাদ দিয়ে যারা মদ ঘর ডাল ঘর বাবা ঘর এদের পেছনে ঘরে এগুলো মানুষ নে এদের বিবেকের ওপরেও কুকুরের পোশাক করেছে ঠিক তো খালি স্বামী আনার নিচে বলছে বাকি ঠিক থাকবে তো ইনশাল্লাহ এটা দেখতে চাই এটা যদি মনে করেন রাজনীতি হ্যাঁ এটাই রাজনীতি আমরা এই রাজনীতির সামনে নিয়ে যেতে চাই একশো একান্ন জন মানুষকে আমার অধ্যাপক মজিবুর রহমানের মতো ডক্টর মিজানুর রহমানের মতো চাই কথা বলেন সারা দেশে যাচ্ছে যারাই সামনে আসবে যেন আটান্ন জন হয়ে গেছে ইসলাম পন্থী মানুষ এই দেশে আর বেশি দেরি নেই এই দেশে ইসলাম কায়েম হতেন সরকার যদিও জালেমরা এখন নিজেদের সাহস জগাতে উল্টা পাল্টা কথা বলছে না আমি পদত্যাগ করিনি আরে শয়তান পদত্যাগ করিস মানে

একটা দরোহার যদি ছেলেকে ভাই বলে ফেলে এত বড় অবৈধ রাজত্ব যারা হারিয়ে ফেলেছে মাথা ঠিক থাকার কথা ওদের মাথা যেন আরো খারাপ হয় এদেশে আবু সাঈদের মা জানিয়েছে তুমি আসো চট করে ঢুকে পড়বে আসো তোমারে আমরা এই আয় না ঘর মিছো শুধু আবু সাঈদের মা না এদেশে হাসারো আবু সাঈদের মা এই আশায় আছে সুতরাং সালেমরা যদি সাহস দেখায় আমরাও কিন্তু বসে থাকবো না ইনশাআল্লাহ